চলছে প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের
এই নাও।
মিষ্টি বিতরণ ক্লাস ক্যাপ্টেনদের পক্ষ থেকে। ক্লাস ক্যাপ্টেন ছিল ফাহিম হাসান এবং তাহের আব্দুল্লাহ।
হ্যাঁ বলো, সাদা দেবো না খাবা? না না না, তাড়াতাড়ি করে খাও, রস যেন না পড়ে। তোমার সাদা দেবো না খাবো? নাও, তাড়াতাড়ি করে খাও, তাড়াতাড়ি করে খাও। তোমার সাদা দেবো না খাবো?
চলছে মিষ্টি বিতরণ। এই সকলে দোয়া পড়ে না, বলো বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
কালো করে নেবা?
সবাই পাইতেছে মিষ্টি?
হ্যাঁ, হাতে ধরো, সাদা করে আছে,
রস দিয়ে না, রস দিয়ে না।
রস কিছু নাই, কালো নাই, কিছু নাই।
হয়েছে সব শেষ। তা সবাইকে ধন্যবাদ। সবাই দুজনের জন্য দোয়া করবা। হ্যাঁ, কে কে? তাহের আব্দুল্লাহ এবং ফাহিম। তাহের আব্দুল্লাহ, কেমন হয়েছে মিষ্টি? মজা। তোমার কেমন হয়েছে? তোমারটা কেমন?